digital হয়েও বিপদ, QR code টিকিটে বিপাকে মেট্রো যাত্রী। কি হয়েছে আমরা খুঁটিনাটি তথ্যটা জানবো, কিন্তু তার জন্য কি করতে হবে, ভিডিওটিতে লাইক করতে হবে। কটি লাইক করবেন? 6টি লাইক করবেন আর 6টি শেয়ার করবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলের পাশে থাকার জন্য কি করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অবশ্যই অন করবেন। এখন কিন্তু ট্রেনেও ডিজিটাল হয়ে গেছে। আমরা কলকাতাতে কিন্তু অনেক জায়গাতেই কিন্তু ডিজিটাল দেখছি, আর দোকানে গেলেও কিন্তু ডিজিটাল মানে QR code payment এটা কিন্তু চলতেই থাকে। এবার বাসেও কিন্তু এরকম হতে চলেছে। এবার মেট্রোতে তো কলকাতা মেট্রোতে চলে আসলো এই কিউআর কোডের যে ব্যবস্থা সেটি। তো এবার সেই ব্যবস্থাতে কিন্তু মানে কি হচ্ছে বলতো, এএফসি গেটে কিন্তু যাত্রীরা যে কিউআর কোডটাকে যে ধরবে, যে কাগজের যে কিউআর কোড, সেই কিউআর কোডটাকে ভালো মতন জায়গায় কিন্তু ধরতে পারছে না, বা ধরলেও কিন্তু এএফসি গেটে নিচ্ছে না বলে জানা যাচ্ছে। এবার অনেকেই কিন্তু পাচ্ছে না এই কিউআর কোডের টিকিট ব্যবহার করতে, তার জন্য কিন্তু যাত্রীদেরকে শেখানো হচ্ছে। এবার প্রতিদিন একই জিনিস শেখাতে গিয়ে কিন্তু তারা কিন্তু নাজেহাল হয়ে যাচ্ছে মেট্রোর কর্মীরা বা রেলের। এটি সমস্যা হচ্ছে দক্ষিণেশ্বর থেকে নিউ গড়িয়া বা নিউ গড়িয়া থেকে দক্ষিণেশ্বর যে মেট্রো রুট বা কলকাতার যে ব্লু লাইন, সেই ব্লু লাইনে কিন্তু এই সমস্যাটি হচ্ছে বলে জানা যাচ্ছে। আর এটাই খবর যে আগে যখন টোকেনে সমস্যা ছিল সেরকম কিন্তু সমস্যা কমার বদলে কিন্তু সমস্যা বই বেড়েছে। জানানো হচ্ছে যে অভিযোগ এটা রয়েছে যে এএফসি গেট কিন্তু খুলছে না। এবার ভিড়ের সময় এই প্রবলেম যদি এরকম হয়, অনেকেই কিন্তু ট্রেন ধরতে পারছে না বলে খবর। তা ট্রেন না ধরতে পেরে অনেকেরই সমস্যা হচ্ছে, ট্রেন তো এবার বেরিয়ে যাচ্ছে। এবার একটা ট্রেন বেরিয়ে গেলে আরো একটা ট্রেন কিন্তু এবার আরো ভিড় হয়ে যাচ্ছে, এবার সেই ট্রেনে কিন্তু ওঠা যাচ্ছে না বলে সেটাও মেট্রো কর্তারা বলছেন। তারা বলছেন যে এটা যাত্রীদের দোষ বা যাত্রীর দিকে কিন্তু ঠেলে দিচ্ছে। এবার যাত্রীরা বলছে যে কিউআর কোডটাকে ধরা হচ্ছে কিছুটা সেন্টিমিটার দূরে ধরতে যেহেতু হয় সেরকমই ধরছে, কিন্তু তবুও কিন্তু গেট খুলছে না বলে অভিযোগ। তো এবার কি হচ্ছে, যখন গেটটা খোলার জন্য আবার অন্য লাইনে কিন্তু দাঁড়াতে হচ্ছে, যেহেতু অন্য গেটে ঘুরে যেতে হচ্ছে, টাইম বেশি লাগছে, এবার ট্রেনও বেরিয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন কি অবস্থা হচ্ছে। তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কেউ কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করবেন না, করলে ভালো কমেন্ট করবেন, না হলে করা দরকার নেই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এইটুকুই।